দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই। আপনারা জানেন এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁও সদর থানায় অবস্থিত আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার, আমরা শুনি। কয় দাঁত ভাই গরুটার?
বয়সটা জোয়ান, 6 দাঁত জোয়ান হচ্ছে।
জোয়ান। আর দুধ
14 লিটার।
14। আর বাছুর এটা বেটা। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। কেমন উঠছে দাম?
40 পর্যন্ত উঠছে, 40।
40, 140 পর্যন্ত উঠছে, 1,65,000 চাইছে। কেন রে এরকম করতেছিস? ভালো আছিস? বাছুর কোনটা? বেটা। বেটা। আর দুধ কেমন? 12-13। বয়স 6 দাঁত। কত রাখছিস দাম? দাম কত?
দাম 100 200।
200। কত করছে?
পরে 150 70।
150 70। ওই যে দুধ খায়। কেমন টার্গেট কেমন?
তার একটু কম।
কত বিক্রির? 170।
তারপরে সামনে আমবাড়ি হাটও দেখছি।
হুম। মসুর সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি খুব বেশি একটা ভালো না, গরু তো অনেক আমদানি প্রচুর।
তাই? এটা কার? আপনার? আপনার বয়স কেমন?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। দুধ?
দুধ আছে ভাই দুইবারে 13 লিটার।
13। বাচ্চা? বেটি।
বাচ্চা বকনা।
6 দাঁত 13, বকনা বাচ্চা। কত দাম চাইছেন ভাই?
এটার দাম চাই ভাই 1.5 লাখ পার।
1.5 লাখ পার। কত বলতেছে?
40 ভাঙতে বলতেছে, 40।
40 ভাঙতে বলে 40। টার্গেট কেমন?
2-4-5 হাজার বেশি হলে দিয়ে দেবো।
মানে 40-এর উপরে যা হয়, 40-এর উপরে যা হয়। কিরে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। চার।
চার দাঁত। দুধ কেমন?
দুধ 2 বার 13।
13। আর বাছুরটা বেটা।
বেটা
তো কত দাম এটা?
দাম তো যা 65 70
65 70। কত কছে?
35 40।
35 40। 65 70 চাওয়া।
কুন্ডে মহাজন কুন্ডে।
হ্যাঁ মা, কয় দাঁত এটা?
এটা আগর ভাইয়া,
আগর। এই জন্য এইখানে ভালো গরু ভালো জায়গায়।
ভালো গরু ভালো জায়গা, ভিআইপি জিনিস ভিআইপি জায়গায়।
হ্যাঁ, ভিআইপি জিনিস ভিআইপি জায়গায়। দুধ কেমন গরুটার?
এটা দুধ আছে 14 কিলো।
14 কিলো। 14 কিলো। বাছুরটা বেটা বেটি।
বেটি বাচ্চা ভাইয়া।
তো কত দাম এটা?
তো দাম চাইলে ভাইয়া 205,
205। আর না চাইলে
না চাইলে তো আর নাই।
নাই। মানে কেমন একবারে বিক্রির টার্গেটটা কত?
55 60 বলতেছে, 70 প্লাস হলে দিয়ে।
55 60 বলতেছে। 70 প্লাস। 170 প্লাস হলে দিয়ে দেবেন। 55 60 বলে। দেখি আরো যাই এই পাশে। ভাইজান কি অবস্থা ভাইজান?
ভালো আছেন?
হ্যাঁ, বয়স কি গরুটার?
বয়স 2 দাঁত,
2 দাঁত। বাচ্চাটা বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা,
দুধ কেমন? দুধ 12 পাবে না?
দুধ 12 পাবে।
তো কত?
প্রথম বিয়ান তো।
হ্যাঁ, প্রথম বিয়ান। তো কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1,90,000,
1,90,000। কত বলতেছে দাম?
150 55 বলতেছে,
150 55। টার্গেট
টার্গেট 65-70 হলে দিব।
65 70। 65 70-এর টার্গেট। হ্যাঁ, চলে আসলো।
বয়স কয় দাঁত এটা?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বেটা না বেটি?
বেটা। বেটা।
বেটা। আর দুধ কেমন? দুধ 13।
13 লিটার। সকালে 8, বিকালে 5।
8 5 13। কেমন দাম এটার?
দাম তো যাচ্ছে 165।
165। কত উঠছে দাম?
দাম উঠছে 130, 32।
30 32, মানে 40 পার লাগে নাকি? 40 পার লাগে, 40 পার লাগে। 13 লিটার দুধ। বেটি বাচ্চা। বয়স কি মুরব্বী গরুটার?
6
আর দুধ কেমন? দুধ 5 কেজি।
5 কেজি।
কত দাম রাখেছেন?
দাম তো চাইছে 150, 45,
আচ্ছা আচ্ছা, 145 থেকে 150। কত বলতেছে?
20, 10, 15, যাক যেরকম কই কেমন আছে।
20 10, মানে 20 পর্যন্ত কইছে। তো কেমন টার্গেট কেমন?
25-30 হলে দিয়ে যাবো স্যার।
25 30। 125 30 হলে দিয়ে দিবে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ধন্যবাদ। দেখছেন এখানে ঢিপ করে দিয়েছে একবারে, গাভী বাছুর বাচ্চা মিলে একবারে ঢিপ।